তাহলে একাদশীর কি মহিমা? তো বলছেন শরীরের দোহাই দিয়ে আর আপনি একটা বেলা উপবাস করতে পারছেন না, একটা বেলা আপনি নানান এই পঞ্চশস্যাদি ভজন করছেন। তা বললেন এই যে ব্রহ্মহত্যা, স্ত্রী, দেখুন ব্রহ্মহত্যাটা পরে, স্ত্রী হত্যাটা, ব্রহ্মহত্যা আগে স্ত্রী হত্যা পরে দিয়েছে। 10 বার ব্রহ্মহত্যা করলে যে পাপ হয়, একবার স্ত্রী হত্যা করলে সেই পাপ হয়। ব্রহ্মহত্যার থেকে স্ত্রী হত্যা আরো বেশি পাপ। আর বলছেন ভ্রূণ হত্যা, গর্ভস্থ সন্তান যারা হত্যা করে একে বলে ভ্রূণ। এইটা ভালো করে শ্রবণ করুন। বলছেন যে ব্রহ্মহত্যা 10 বার ব্রহ্মহত্যা করলে যে পাপ হয়, একবার স্ত্রী হত্যা করলে পাপ হয়। আর 10 বার স্ত্রী হত্যা করলে যে পাপ হয়, একবার ভ্রূণ হত্যা করলে সেই পাপ হয়। কারণ আমি আমার আনন্দ সুখের জন্য যাকে গর্ভে ডেকে আনলাম, তাকে হত্যা করতে গিয়ে তার প্রতিরোধ করার ক্ষমতা তো ছিল না। আমার আহ্বানে, আমার আনন্দেই তো সে এসেছে। একটা মনুষ্য শরীর নিয়ে সে ভগবানের ভজন করে উদ্ধার হতে পারত, দেশ ও দশের মঙ্গল করতে পারত। আমি তার উদ্ধারের পথ রুদ্ধ করে তাকে, আচ্ছা সে তো অপরাধ করেনি, গর্ভে যে এসেছে তার কোনো অপরাধ আছে কি? আছে। এবং আমি তাকে হত্যা করতে গেলে সে প্রতিরোধের কি ক্ষমতা রাখে আমার হত্যার হাত থেকে বাঁচবার জন্য? তাহলে নিরপরাধ, এবং সে তার সপক্ষে বাঁচবার পর্যন্ত তার কোনো ক্ষমতা নাই, আমি তাকে হত্যা করলাম। যারা ভ্রূণ হত্যা করে তার গর্ভের কোনো সন্তানের দ্বারা পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ হয় না। উক্ত পাপ সমূহ এই পঞ্চশস্য বা অন্নের মধ্যে ওই দিন বিরাজ করে। এই জন্য দয়া করে কৃপা করে এই একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করুন। শাস্ত্রের কত অভ্রান্ত মহাসত্য, ভগবান ও আচার্য অবতারবর্গ পর্যন্ত শাস্ত্রকে মেনেছেন। একাদশী যিনি করেন সেই দিন ভগবানই তার শরীরের সুরক্ষা দেন। একদিন নিষ্ঠার সহিত করে দেখুন, খাবো খাবো এরকম মনে হবে না। সকাল থেকে একটা সংকল্প শুরু হয়, আজকে তো খাওয়ার পর্ব নেই, দেখবেন ক্ষুধাটাও জাগে না।
সংকল্প করে কোনো কাজ শুরু করলে, যেমন কোনো মায়েদের তার মেয়ের বিয়ে, সেদিন সে খাবো খাবো করে, যে মার উপবাস থাকতে হয় কালী পূজা, সেদিন উপবাসের কারণে সে খাবো খাবো করে, উপবাস থেকে সংসারের সমস্ত কাজ, পূজার সমস্ত দ্রব্য, তবু তার ক্লান্তি, কারণ একটা সংকল্প করেছে। তেমন সংকল্প করে একাদশী পালন করুন। এবং ঋষি শৃঙ্গি ঋষি বলেছেন, কোন ঋষি? শৃঙ্গি ঋষি বলেছেন, নারীরা যদি রজস্বলা হয়, একাদশীতে নারীরা যদি রজস্বলা হয় কিংবা জন্ম অশৌচ মরণ অশৌচ হয়, হয় না বংশে কেউ জন্মালো মরল, বললেন নারীরা যদি রজস্বলা হয় একাদশীর দিনে বা জনন অশৌচ মরণ অশৌচ হয়, তবু কোনো ক্ষণের জন্য যেন একাদশী ব্রত কেউ ত্যাগ না করে।
হরি বল, হরি বল।
পিতামাতা মারা গেলে যে মালসা করতে হয় অভিসন্ন, ওই দিন একাদশী পড়লে একটু দুগ্ধ বা জল মালসাটা তাপ দিয়ে ওই মালসার মতো করেই রাখবেন, কিন্তু একাদশী করতেই হবে।
রাধে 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 রাধে
জন্ম মরণ অশৌচ হরিনাম বা একাদশীতে আটকায় না। শাস্ত্রে এমনও বলা আছে যে সতী রমণী, যে নারী পতির মঙ্গলের জন্য একাদশী করে, আগে বললাম নিষ্কামভাবে করতে হবে, তারপরেও আমরা তো নিষ্কাম হতে পারি না, আমাদের চাওয়া পাওয়া থাকে। যদি কোনো রমণী মানে পতির কল্যাণের জন্য এই একাদশী পালন করে, তবে সে তার প্রতি শতগুণ অধিক পুণ্য প্রাপ্ত হয়ে যান। কোনো রমণী যদি স্বামীর কল্যাণের জন্য একাদশী ব্রত পালন করে। বিষ্ণু ধর্মোত্তরে এটা কথিত আছে, ভক্তিযুক্ত হইয়া পুত্র ভার্যা সজ্জনগণের সহিত উভয় পক্ষে একাদশী উপবাস করা উচিত।
রাধে রাধে।
তো আমাদের উচিত হলো একাদশী ব্রত, আর আমাদেরকে পরিবারের যারা আছে, যারা এখনো একাদশী ব্রত সংকল্পযুক্ত করেনি, তাদের সহিত যেন একাদশী ব্রতটা করা হয়। আর একটা কথা আপনাদের একটু বলি, জানিয়ে মাঝে মাঝে বিতর্ক হয়। আমার সামনে যে গ্রন্থ আছে, ইনি রাধাকুণ্ডের নিত্যলীলা প্রবিষ্ট নিত্যধামগত মহা আচার্য প্রবর পণ্ডিত কুলতিলক শ্রীল শ্রীমৎ নন্দলাল পণ্ডিত জি, তিনি বলেছেন, পূর্ববিদ্যা ন কর্তব্যং পরিবিদ্যা মুপজয়ত প্রতিপত প্রভুতয় সর্ব উদয় দুদয়কদ্রব সম্পূর্ণ ইতি বিখ্যাত হরিবাসর বর্জিতা।
নন্দলাল রাধে রাধে
অর্থাৎ দশমী বিদ্যা একাদশী ব্রত কখনো করবে না। ব্রত নির্ণয় প্রসঙ্গে বলা আছে যে দশমী বিদ্যা যে একাদশী, সেই একাদশী কখনো করবে না। তো বলা আছে যে সূর্যোদয়ের 4 দণ্ড 1 ঘন্টা 36 মিনিট পূর্বে অরুণোদয় হয়, সেই অরুণোদয়ের মধ্যে 1 মিনিট বা 2 সেকেন্ডও যদি দশমী এসে থাকে তবে তাহা দশমী বিদ্যা। সেই দশমী বিদ্যা স্পৃষ্টা একাদশী পরিত্যাগ করে দ্বাদশীদের দিনে, শেষ তিথির দিনে ব্রত করবে। ধৃতরাষ্ট্রর শতপুত্র মরে যাওয়ার কারণ মৈত্রী ঋষিকে জিজ্ঞাসা করেছিলেন। কে জিজ্ঞাসা করলেন?
ধৃতরাষ্ট্র
ধৃতরাষ্ট্র, যে আমার 100 পুত্র কেন মারা গেল? কাকে জিজ্ঞেস করলেন?
মৈত্রী
মৈত্রী ঋষিকে। তো শতপুত্র কেন আমার মারা গেল? মৈত্রী ঋষি বললেন, তুমি পূর্বে, অর্থাৎ পূর্বে জন্মে ভার্যার সহিত দশমী বিদ্যা একাদশী ব্রত করেছিলে, এই পাপটার কারণে। আচ্ছা, আমরা অন্যতাও শুনেছি না যে গান্ধারী প্রজাপতি বা কিছু 100টা মেরে মালা করেছিলেন।
প্রজাপতি
তো এরকম যে শুনি, তুমি আবার এটা বলছো যে না দশমী বিদ্যা একাদশী করানো শতপুত্র মারা গেলেন। ধরুন আমি অপরাধ করেছি, 3-4টে অপরাধে আমি অভিযুক্ত।
মধুরা মধুরা
তো বিচারক কোর্টে বললেন এর সবথেকে মারাত্মক যে অপরাধ তাতে ওর ফাঁসি হওয়ার কথা, আর যে দুটি অপরাধ আছে তাতে 20 বছর এবং 10 বছর জেল হওয়ার কথা।
কারণ
এখন 3টে অপরাধ বিচারক ঘোষণা করলেন। তো মূল অপরাধের কারণে ফাঁসি যার হয় তার 20 বছর 10 বছরের জেল ওর মধ্যে চলে যায় না আলাদা করে তাকে আবার মরার পরে ভুগতে হয়?
মরা
মূল অপরাধের কারণে যার ফাঁসি হলো তার 10 বা 20 বছর ওই সাজা কি আর ভোগ করতে হয়? সে তো মারাই গেল, ফাঁসি দেয়া হলো, ওইগুলো ওর সাথে চলে গেল। তেমন গান্ধারীর ওটাও পাপ ছিল, শত প্রাণীকে হত্যা করে গলার মালা করা, শতপুত্র মৃত্যুর কারণ এটা গৌণ, মুখ্য হলো দশমী বিদ্যা একাদশী তারা পালন করেছিলেন।
হরি বল
তো আমরা একটু হরি কথা বলবো, আজকে সময় তো বেশি, এই জন্য আমরা একটু বিনিয়ে বিনিয়ে বলছি, একটু সময় ধরে। একাদশীতে 4টে জিনিস অবশ্যই করতে হয়। একটা হলো শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, হরিবাসর, নিশি জাগরণ, এগুলি করতে হয়, একটু রাত জাগতে হয়।
দেখুন, একাদশীটা যারা এখনো সংকল্পপূর্বক গ্রহণ করেননি তাদের জন্য বলা হচ্ছে যে ব্রহ্মঘাতী, সুরাপায়ী, চোর, গুরুপত্নীগামীর ধর্মশাস্ত্র মতে প্রায়শ্চিত্তের বিধান আছে। যত পাপ করুক, গুরুপত্নীতে গমন, চোর আর সুরাপায়ী অর্থাৎ মদ্যপান, মহাপাপের মধ্যে একটা আছে মদ পান করা। অতি পাপীও যদি গঙ্গায় যায় স্নান করতে, পতিত পাবনী গঙ্গা তার পাপ ধুয়ে দেন, কিন্তু মদের কোনো পাত্র যদি গঙ্গায় পড়ে, গঙ্গা সেদিন নিজেকে অপবিত্র জ্ঞান করেন। এই জন্য নেশাগুলো জীবন থেকে বাদ দেওয়ার জন্য সন্তানদের দিকে লক্ষ্য রাখুন। বর্তমান যুগ, সে যত বড়ই সাধু সন্ত হোক, বর্তমান প্রজন্মের সন্তানদেরকে নিয়ন্ত্রণ করা, কারণ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সঙ্গী সাথী সব কিছুই হয়ে গেছে বড় বিপদগামী। এই জন্য আপনি সাধু, আপনি সজ্জন, কিন্তু আপনার সন্তানটা কুসঙ্গে মিশে এসে বিপদগামী হতেই পারে। বর্তমানে এই পরিবেশ তৈরি হয়ে গেছে। জীবনে এই নেশার হাত থেকে সন্তানদেরকে যেভাবে হোক বাঁচান। মহাপাপের মধ্যে হলো এই নেশা। এই একটা দেশ নয়, সারা বিশ্ব এখন ধ্বংসের প্রান্তে ড্রাগ নেশার জন্য। ভাগবতে বলেছিলেন যে মহাপাপের মধ্যে একটা হলো, তো যেদিকেও সুরা পান করে ব্রহ্মঘাতী হয়, চোর, গুরুপত্নীগামী হয়, তো ধর্মশাস্ত্রে তার প্রতিবিধান দেওয়া আছে, প্রায়শ্চিত্তের বিধান আছে। কিন্তু জেনে শুনেও যিনি শুধু জিহ্বার লালসে উদর পরিপূরণের জন্য একাদশীতে অন্ন পান, তার মহাপাপের কোনো প্রায়শ্চিত্ত শাস্ত্রে লিখে যায়নি, লিখে যায়নি। একাদশীর দিনে একটা নিয়ম আপনি একটু শুনুন, চোখ খোলা রেখে শুনুন। একাদশীর দিনে একবারের বেশি ভোজন যদি আপনি নির্জলা করতে পারেন সেটা তো সর্বোত্তম। যদি শারীরিক কারণে আপনি নির্জলা উপবাস নাও করতে পারেন, তবে যদি ভোজন করেন একাদশীতে পুনঃ পুনঃ খাওয়া যাবে না। জল বা ফল যেটা পান একবারেই, কি বললাম, দুপুরে খাবো, রাতে খাবো। একাদশীতে ভোজন কয়বার মায়েরা বলুন একটু, আপনারা বলুন কয়বার? আমরা খাই তো একবার, দুপুরে একবার, রাতে একবার। আরে দেখ, ব্রতইটা হলো কি? ভোজন যদি করতে হয় তবে কি করতে হবে? যা কিছু জল ফল অনুকল্প ভগবানের যেটা পেতে হবে ওটা পেতে হবে কবার? একবার। তা নাহলে একাদশী হলোই না।
একটু সংযম করুন। দেখুন, ডাক্তার যদি বলে দেয় তোমার লিভারে চর্বি জমেছে, বেটা দুদিন তোমাকে একটু না খেয়ে থাকতে হবে, জল ছাড়া কিছু, যে বাঁচবার তাগিদে মানুষ কি করে? ডাক্তার বললে মানবে, কিন্তু ভগবান বলছেন ভবব্যাধি দূর করবার জন্য, পাপ দূর করবার জন্য, তাতে মানা নাই। আমাদের কাছে ভগবানের গুরুত্ব খুব নাই বিধায় এটা হয়। ডাক্তার বললে আমরা সেটা মানি। আর একাদশীতে একবার ভোজন করবেন, তো কি ভোজন করবেন? বললেন একাদশীর দিনে ভগবানে অনিবেদিত কিছু মুখে দেওয়া, ওই একবার যা নেবেন সেটাও ভগবানকে নিবেদন করে তবে পেতে হবে। অনিবেদিত একাদশীর দিনে কিছু নেওয়া যাবে না। পদ্মপুরাণে ভগবান শিব পার্বতীকে বলে দিছেন যে অন্নমাত্রই পরিত্যাগ করবে। আর কি বলেছেন? শ্যামা চাল, আজকাল এটা খুব বিক্রি হয়, আমাদের প্রবীরদা আছেন, আমাদের প্রহ্লাদ আছেন, শ্যামা চাল আজকাল খোঁজে তো একাদশীর দিনে। আচ্ছা, এইটা ঘাসের দানা অমুক তমুক বলা হয়, অমুকরা নেয়, ওর মধ্যে একটা চালের কণা যদি মিশে যায়, আপনার করার আছে কিছু? এক বালতি দুধে এক বিন্দু গোছানা পড়লে কি হয় দেখবেন, একটা জলের পাত্রে এক বিন্দু তেল দিলে পুরো তেলটা জলের উপরে একটা পদ্ম বিস্তার করে, প্রভাব বিস্তার করে। তাই জন্য শ্যামাচাল, মাসকলাই, মসুর ডাল, যব, গম, তিল অনেক কিছুই এখানে বলা আছে। ভুট্টা, সোয়াবিন, চীনা বাদামও নিষেধ করা আছে। এসব ঝামেলায় না গিয়ে একটু ফল, দুগ্ধ পাওয়াই ভালো।